কোটার বিরুদ্ধে এজন্য আন্দোলন যে কোটা আমাদের বৈষম্য সৃষ্টি করে, আমরা বৈষম্যপূর্ণ দেশ চাই না।
আমরা বলছি যে এই কোটা সংস্কার করতে হবে। বাবাকে বলে আসছি, আজকে যদি মরে যাই আমার লাশটা যেন রাস্তা থেকে কেউ না তুলে।
ইতিহাসের প্রতিটি মোড়ে যখনই একটি জাতি দাঁড়িয়েছে অন্যায়ের বিরুদ্ধে, তখনই নারীরা এগিয়ে এসেছে সাহস আর দৃঢ়তার প্রতীক হয়ে। ২০২৪ সালের জুলাই মাস, Bangladesh এর রাজপথে যখন গর্জে উঠেছিল গণমানুষের কণ্ঠ, তখন এই সংগ্রামের প্রথম সারিতেই ছিলেন আমাদের মা বোনেরা, শিক্ষার্থী থেকে শুরু করে মধ্যবয়সী কর্মজীবী নারী পর্যন্ত। আমরা ফিরে তাকাবো সেই উত্তাল সময়ের দিকে, যেখানে নারীরা শুধু অংশই নেননি, নেতৃত্বও দিয়েছেন। ঢাকা বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, সর্বত্র ছাত্রীরা হয়ে ওঠে স্বৈরাচার বিরোধী এই আন্দোলনের প্রাণ। তারা সংগঠিত করে সারা দেশের শিক্ষার্থী, শ্রমজীবী নারী এবং সাধারণ জনগণকে। এই নেতৃত্ব ছিল বিকেন্দ্রীভূত, ছড়িয়েছিল বিভিন্ন পর্যায়ে। প্রতিটি পর্যায়ে নারীদের উপস্থিতি ছিল লক্ষণীয়।
বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন এগোতে থাকে এবং আমাদের কোটা সংস্কারের দাবিতে আমরা সবাই আসলে মাঠে নামতে থাকি প্রতিদিন। এই সময় শুরুর দিকে মেয়েদের পার্টিসিপেশনটা অনেক কম ছিল। তো আমি যেহেতু কবি সুফিয়া কামাল হলের একজন আবাসিক শিক্ষার্থী, সেই জায়গা থেকে আমি এবং আমার হলের আরেকজন মেয়ে রুকু আক্তার এবং আরেকজন মেয়ে ছিল সাইমা সাইকোলজির, আমরা তিনজন একটা উদ্যোগ নিই এখানে মেয়েদেরকে কিভাবে নামানো যায় সে বিষয়ে আমরা একটা পরিকল্পনা করতে থাকি। প্রথম দিন আমরা একটা আমাদের যে হল গ্রুপ সেখানে একটা পোস্ট দিই, পোস্ট দেওয়ার মাধ্যমে 2-3 জন আসে। এর পরের দিন আমরা আবার পোস্ট দিই, সেখান থেকে হয়তো 10 জন আসে। এর পরের দিন আবার মেয়ে সম্ভবত 4 তারিখে আপনার মেয়ে অনেক বেশি আসে। পরবর্তীতে যখন ইন্টারনেট শাটডাউন দিয়ে দেওয়া হয় তখন তো আমরা পুরোপুরি যোগাযোগ বিচ্ছিন্ন। যাদের কাছে আমার ফোন নাম্বার ছিল তারা আমার সাথে ফোনে কন্ট্যাক্ট করে বিষয়গুলো জানার চেষ্টা করতো। আর বেশিরভাগ মেয়ের সাথেই আসলে আমরা ডিসকানেক্টেড হয়ে পড়ি। আমাদের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ ছিল সুফিয়া কামাল হলের, যেটা আমরা 5 জুলাই খুলেছিলাম। একই সাথে একটা মেসেঞ্জার গ্রুপও ছিল যেটা হচ্ছে 5 জুলাই খোলা হয়। এই হোয়াটসঅ্যাপ আর মেসেঞ্জার গ্রুপের মাধ্যমে কিন্তু আমরা মেয়েদের সাথে মেয়েদের মধ্যে আসলে কনভারসেশনগুলো হতো। আমাদের জায়গাটা ছিল, আমরা জিনিসটাকে ধরে রেখেছিলাম, আমরা জিনিসটাকে হাতছাড়া হতে দিইনি বা সরকারের সাথে আমরা কোনো আপোষে যাইনি।
মানে আমরা যখন বের হয়েছি রুম থেকে, হলের নিচে সবাই, হলের ভেতরের মাঠে আমরা জমা হচ্ছিলাম, মেয়েরা সবাই স্লোগান দিচ্ছিল। তারপর অনেকের থালা বাটি বাজাচ্ছিল, অনেকের হাতে পতাকা ছিল, অনেক কিছু ছিল। এগুলো নিয়ে যখন বের হয়ে আসে আমাদের হল প্রশাসন, ওখানে আমরা ম্যাডামকে বলি, মানে আমাদের হল প্রভোস্ট ম্যাম ছিলেন না, ভারপ্রাপ্ত প্রভোস্ট ম্যাম তখন ছিলেন। আমরা ম্যামকে বলি যে ম্যাম আমাদের বের হতে দেন, দরজা খুলে দেন, নয়তো আমরা এতজন আছি আমরা দরজা ভেঙে বের হতে পারবো। তারা দরজা খুলে দিতে বাধ্য হয়। তারপরে আমরা বের হয়ে আসি। আমরা তারপর একটি মিছিল নিয়ে আমরা ভিসি চত্বরের দিকে এগিয়ে যাই।
আমি যখন 15 জুলাই আহত হইলাম, আহত হওয়ার পরে যখন আমি ঢাকা মেডিকেলে ভর্তি হইলাম, তো তখন হসপিটালের ইমার্জেন্সিতেও যখন হচ্ছে আবার আক্রমণ করতেছিল, মানে আমি মনে হচ্ছিল যে আমি তো মারাই যাচ্ছি, আমি তো এমনিতেই অসুস্থ, এর মধ্যে যখন হসপিটালে ওরা আবার আক্রমণ করতেছিল, মানে আমি থাকা অবস্থাতে আবার আক্রমণ করছে, মানে ওই মুহূর্তটা আমি এখনো বলতে পারি না। মানে এখনো আমি কোনো কারণে ঢাকা মেডিকেলে গেলে আমার জাস্ট ওই সিনারিটা মনে পড়ে যে ওরা আসলে ইমার্জেন্সিতে আবার আক্রমণ করতেছে আমাদের, মানে এটা আমি কোনোভাবে মানে মানে এখনো আমার ঢাকা মেডিকেলে গেলে এটা মনে পড়বেই যে আসলে এইভাবে আক্রমণ করেছিল আমাদের।
আমি হচ্ছে নর্মালি একটা সাধারণ নাগরিক হিসেবে এসেছিলাম, কিন্তু তারা আমাকে তাদের চাপাতি, তারা ছুরি এবং আমার ওড়না খুলে নিয়ে যায়, প্লাস আমার ফোন, আমার ওয়ালেট, আমার যা ছিল যাবতীয় আমার সব অ্যাসেট তারা নিয়ে যায়।
নিভু নিভু হয়ে যাচ্ছিল, যেটা আসলে আবার কামব্যাক করার সম্ভাবনা প্রায় বন্ধ হয়ে যাচ্ছিল, সেই জায়গায় আমরা কামব্যাক করেছিলাম এই 18 জুলাইয়ে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের মুভমেন্টটা দিয়ে।
জাহাঙ্গীরনগরের আসলে আন্দোলনটার মোড় যেদিন ঘুরলো সেটা হচ্ছে 14 তারিখ, যদি আমি ভুল না করে থাকি 14 জুলাই একটা প্রেস কনফারেন্স হচ্ছিল। তখন হচ্ছে খুনি হাসিনা হচ্ছে ওই প্রেস কনফারেন্সে প্রশ্নের উত্তরে হচ্ছে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে বলছিলাম যে আসলে মুক্তিযোদ্ধার সন্তানরা কোটা না পাইলে কি রাজাকারের নাতিপুতিরা পাবে কিনা। তো ওইটা হচ্ছে আমার মনে আছে যে ক্যাম্পাসে ওই দিন একটা মুভমেন্ট ছিল, ওই দিন হচ্ছে ঢাকা আরিচা মহাসড়ক অবরোধ করলাম আমরা ধরেন 7টা পর্যন্ত সন্ধ্যা পর্যন্ত। ভিডিওতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টরা হচ্ছে বলতেছে যে কে বলেছে কে বলেছে স্বৈরাচার স্বৈরাচার। ওইটা আমার কাছে খুবই মানে ব্যক্তিগতভাবে আমার কাছে মনে হয়েছে যে মানে অন্য সকল আন্দোলনকে যেভাবে দমায় ফেলতে পারছে, এই আন্দোলনটাকে আসলে এভাবে দমানো সম্ভব না। তো ওইখানে হচ্ছে প্রথম জাহাঙ্গীরনগরে মানে অনেক বড় আরো বেশি একটা গ্যাদারিং নিয়ে অনেক মানুষজনের জমায়েত নিয়ে আমরা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর হলে গেলাম। ওইখানে ছাত্রলীগের সাথে আমাদের একটা হাতাহাতি হইলো। ছাত্রলীগ হচ্ছে ওখানে আগে থেকে অবস্থান নিয়েছিল, তারা হচ্ছে জয় বাংলা স্লোগান দিচ্ছে, আমরা হচ্ছে এদিকে স্লোগান দিচ্ছি, একদম মুখোমুখি অবস্থানে। পরে হচ্ছে ওইখানে আবার একটু সংঘর্ষের মতোই হইলো, হাতাহাতি হইলো, ছাত্রলীগ হচ্ছে তারপরে দৌড়ায়, মানে আমরা শেষ পর্যন্ত পিছু হটি নাই, আমরা হচ্ছে ছাত্রলীগকে মানে পিছু হতে বাধ্য করলাম। ওরা হচ্ছে ওদের হলের ভেতরে ঢুকে গেল, ঢুকে হচ্ছে কলাপসিবল গেট লাগাই দিল এবং লাইট অফ করে দিল, আর হচ্ছে ছাদে গিয়ে হচ্ছে উপর থেকে ওরা ঢিল ছোড়া শুরু করলো।
যেমন আমি গুলির শব্দ শুনতেছি, তেমন সব দিকে আমি ধোঁয়া দেখতেছি। এক পাশে দেখতেছি আমার আন্দোলনকারী ভাইগুলো দৌড়াচ্ছে, আরেক পাশে দেখতেছি পুলিশ করতেছে, পুলিশ দৌড়াচ্ছে, পুলিশ শুধু শুধু গুলি করতেছে, অন্যায়ভাবে গুলি করতেছে, দৌড়াচ্ছে। তা এখন ওরা এদিকে আসতেছে, আমি সামনে যাচ্ছি। আমার মাকে ফোন করার পর আমার মা আমার কলটা রিসিভ করে আমাকে বলে, তুমি কোথায়? আমি বললাম, মা আমি মিথ্যা বলছি আপনাকে, আমি মারা যাওয়ার, আমি যদি নাও থাকি আপনাকে মা ডাকার মতো আরো দুজন মেয়ে আছে, সো আমার যদি কিছু হয়ে যায় আপনি মনের মধ্যে আক্ষেপ রাখবেন না।
3 তারিখ আমরা ঠিক করি যে আমরা ওইখানেই মিলিত হব সবাই, আমরা আর এদিক থেকে যাওয়া শুরু করব না, ডিরেক্ট চৌহাট্টা পয়েন্টে মিট করব। তো ওই দিন হচ্ছে আমরা সিলেটের খুবই অদ্ভুত সুন্দর কিছু দৃশ্য দেখি যে একটা ছাত্রের আন্দোলন কিভাবে জনতার আন্দোলন হয়ে যায়, কিভাবে এটা গণ অভ্যুত্থানের রূপ নেয়, ওই জিনিসটা ওই দিন আমরা চোখের সামনে দেখি আর কি।
নারীরা শুধু মিছিলেই ছিলেন না, তারা প্রতিবাদের ভাষা ও রূপও পাল্টে দিয়েছিলেন। গ্রাফিতি, গান, কবিতা, নাটক, আর্ট সবকিছুতেই তারা তুলে ধরেছেন সরকারের বিরুদ্ধে প্রতিবাদ।
ভয় বাংলায়, ভয় বাংলায়, ভয় বাংলায় ভয়, এই বাংলা নাকি তাদের আর অন্য কারোর নয়।
এই আন্দোলনের আবহ সঙ্গীত, পোস্টার ডিজাইন এবং সোশ্যাল মিডিয়ায় প্রচারণায় নারীদের ভূমিকা ছিল অগ্রগণ্য।
এই যে এতটা দিন আটকে রাখলেন, কেন আটকে রাখলেন? কোথা থেকে এই ক্ষমতা পেয়েছেন? দণ্ডবিধির কোথায় আপনাকে এই ক্ষমতা দেওয়া হয়েছে? ক্রিমিনাল প্রসিডিওর কোডের কোথায় আপনাকে এই ক্ষমতা দেওয়া হয়েছে? সংবিধানের কোথায় আপনাকে এই ক্ষমতা দেওয়া হয়েছে? আমরা কিন্তু ওই 6 জনকে আপনারা দুইটা গাড়ি করে নিয়ে গেছেন, শুনবার পরেও এসেছি, কারণ এই সমস্ত প্রথার একেবারে চিরতরে অবসান হতে হবে। আমরা দেশের নাগরিকেরা দাসখত দিয়ে এই দেশে থাকবো না। আপনারা আমাদেরকে দাস মনে করেন, যখন ইচ্ছা বাসা থেকে তুলে আনবেন, যতদিন ইচ্ছা আটকে রাখবেন, তারপর আমাদেরকে নুডলস খাওয়াবেন, পোলাও খাওয়াবেন, আর মুরগি খাওয়াবেন, আর ডিম খাওয়াবেন, ওইটা আবার পত্র পত্রিকায় দেবেন। কার টাকায় খাওয়ান এগুলো?
আজকে আমাদের এই শিক্ষক সমাবেশ থেকে আমরা পরিষ্কার বলতে চাই, বিভিন্ন ক্যাম্পাসে বিভিন্নভাবে শিক্ষকদেরকে লাঞ্ছনা করা হচ্ছে, তাদের বাড়ির সামনে ককটেল ফাটানো হচ্ছে, তাদেরকে রাস্তায় পুলিশ লাঞ্ছনা করছে।
এই ভয়ঙ্কর জায়গা থেকে বিশ্ববিদ্যালয়গুলো প্রশাসনকে অনুরোধ করব সরে আসতে। শিক্ষার্থীদের আন্দোলনের দাবি মেনে নিতে হবে। জুলাই হত্যাকাণ্ডের সমস্ত নিহত আহতদের প্রতিটি ঘটনার সুষ্ঠু তদন্ত এবং বিচার করতে হবে।
আমার ছাত্রের মুখ চেপে ধরার সাহস কে দিয়েছে আপনাদের? আমার ছাত্রের কলার ধরার সাহস কে দেয় আপনাদের? চুপ থাকি বলেই এরা সাহস পায়। কয়জনের জবান বন্ধ করবেন আপনারা? একজনের করবেন, 10 জন দাঁড়াবো, 10 জনকে বন্ধ করলে হাজার মানুষ দাঁড়াবে, 18 কোটি বাঙালি নামবে এখন।
যারা গুলিবিদ্ধ হয়েছে তারা সকলে আমার সন্তান। আপনারা সবাই নেমে আসুন। আপনারা যদি আজকে নেমে না আসেন, আপনার সন্তানদেরকে আপনারা কিভাবে মুখ দেখাবেন? আপনারা কিভাবে তাদেরকে শেখাবেন যে অন্যায় করবে না, অন্যায়ের প্রতিবাদ করবে?
প্লিজ গুলি করা বন্ধ করুন, প্লিজ। হেলিকপ্টার থেকে ফায়ারিং করেছিল, তার কি কোনো বিবেক বোধ ছিল না? সে বাসা বাড়ির উপর ফায়ারিং কিভাবে করে?
স্বৈরাচার কখনো নরম হাতে প্রতিবাদ মোকাবেলা করে না। নারী বিক্ষোভকারীদের ওপরও নেমে এসেছিল দমন পীড়নের খড়গ। তবুও নারীরা দমে যায়নি। জেল, গুম, হয়রানি সব মোকাবেলা করেও তারা আন্দোলন চালিয়ে গেছেন সাহসিকতার সঙ্গে।
সবাই জানতো যে কোনো সময় আমাদের সাথে যে কোনো কিছু হতে পারে, আমরা মারাও যেতে পারি, এবং সেই মনোবল নিয়ে, সেই সাহস নিয়ে আমরা হচ্ছে ওই সময় ঝাঁপিয়ে পড়ি। তো ওই সময় হচ্ছে আমি কোনো উপায় না পেয়ে পিছন থেকে দৌড়ে আবার সামনে এসে ভাইয়ার কোমরে ধরি। ভাইয়ার কোমরে বেল্ট ছিল, বেল্টের মধ্যে আমি এক হাত দিয়ে ভাইয়ার কোমর ধরি, আরেক হাত দিয়ে পুলিশ যে ভাইয়াকে ধরে রাখছিল ওই হাতটা ছাড়ানোর চেষ্টা করি। পরবর্তীতে হচ্ছে যখন দেখতেছি গাড়িটা ছেড়ে দিবে, আর হচ্ছে আমি কোনো উপায় না পেয়ে যে আমার মনে হলো যে এখন আমার গাড়ির সামনে যে দাঁড়াতে হবে যদি আমি গাড়িটা আটকাতে চাই।
গত 15 জুলাই আমরা কোটা সংস্কারের দাবিতে রাজু ভাস্কর্যের সামনে বসা ছিলাম। আনুমানিক 2টার সময় আমাদেরকে মাইকে বলা হলো ৭১ হলে আমাদের কিছু ভাইকে আটকে রাখা হয়েছে, সবাই যদি মিছিল নিয়ে ওদিকে যায় তাহলে তাদের ছেড়ে দিবে। কথার পরিপ্রেক্ষিতে পুরো সবাই মিছিল নিয়ে ৭১ হলের দিকে আসা শুরু করলাম। আমরা যখন সূর্য সেন হলের সামনে ছিলাম তখন হচ্ছে কিছু ছাত্রলীগের পোলাপান আমাদের উপর হচ্ছে ইট মারা শুরু করলো। হঠাৎ করে যখন আমাদের এই দিকেও, ভিসি চত্বরের এদিকেও ছাত্রলীগের ছেলেরা ধাওয়া দিল, তখন হচ্ছে আমরা মেয়েরা যারা ছিলাম প্রোটেকশনের জন্য আমরা হচ্ছে বাসের আড়ালে গেলাম। আমরা ভেবেছিলাম যে বাসের আড়ালে থাকলে যেহেতু মেয়েরা ওখানে সবাই, ওইখানে কোনো আক্রমণ করা হবে না। কিন্তু দুঃখজনকভাবে ওরা হচ্ছে বাসের তিন দিক থেকে আমাদেরকে ঘিরে ধরে তারপর মাঝখানে হচ্ছে ইট মারা শুরু করলো। ওই মাঝখানে আমিও আটকা পড়েছিলাম। তখন ওই আটকা থাকা অবস্থাতে হঠাৎ করে একটা ইট আমার মুখে এসে লাগে। আমাদের আন্দোলনটা তো ছিল বৈষম্য বিরোধী আন্দোলন, ছাত্র আন্দোলন। তো আমি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ওই নামের প্রতিফলনটা চাই, যে এমন একটা দেশ চাই যেখানে কোনো বৈষম্য থাকবে না, আমরা অসাম্প্রদায়িক একটা দেশ দেখতে পাবো।
এই আন্দোলনের এক অনন্য দিক ছিল, এটি শুধুমাত্র শহর কেন্দ্রিক ছিল না। পাড়া, মহল্লা, অফিস, আদালত সবখানেই নারীরা প্রতিবাদের ভাষা বেছে নিয়েছিলেন। একজন মা তার সন্তানের ভবিষ্যতের জন্য প্রতিবাদ করেছেন।
আমার বাচ্চারা শান্ত আছে, আমরা সুশৃঙ্খল আছি। আজকে আমরা রাস্তায় নেমেছি, নিজেদের দায়িত্ব পালন করছি, সাথে আমরা রাষ্ট্রকে সংস্কার করতে চাচ্ছি।
আজকে আমাদের কলিজায় আঘাত লেগেছে, কলিজা। আমাদের একটা বাচ্চা, আমরা মা, আমরা 9 মাস পেটে ধরি, তারপর আমরা তাকে তিল তিল করে বড় করে, তারপর সেই তরতাজা বাচ্চাগুলা বুকের মধ্যে গুলি করে বাচ্চাগুলাকে মেরে ফেলা হয়েছে কোন অধিকারে?
প্রতিটি স্তরেই নারীর ভূমিকা ছিল অনস্বীকার্য। ২০২৪ সালের জুলাইয়ে সেই গণ আন্দোলন কেবল একটি লড়াই নয়, ছিল এদেশের মানুষের আত্মার মুক্তির এক গণজাগরণ। আর এই গণজাগরণে নারীর ভূমিকা ছিল রক্ত দিয়ে লেখা। আজ যখন আমরা ফিরে দেখি, দেখি এক ঝাঁক সাহসিনী যারা নিপীড়নের মুখেও মাথা নোয়ায়নি। তারা প্রমাণ করেছেন নারী শুধু ভুক্তভোগী নয়, নারী নিজেই পরিবর্তনের নায়ক।
আকাশের মতো বাধাহীন মোরা মোর সঞ্চার বেদুইন, আকাশের মতো বাধাহীন মোরা মোর সঞ্চার বেদুইন, বন্ধনহীন জন্ম স্বাধীন চিত্ত মুক্ত শতদল, মোরা বন্ধনহীন জন্ম স্বাধীন চিত্ত মুক্ত শতদল। মোরা ঝঞ্ঝার মতো উত্তাপ, মোরা ঝর্ণার মতো চঞ্চল, মোরা বিধাতার মতো নির্ভয়, মোরা প্রকৃতির মতো সচল, মোরা ঝঞ্ঝার মতো উত্তাপ, মোরা ঝঞ্ঝার মতো উত্তাপ, মোরা ঝঞ্ঝার মতো উত্তাপ।